মন্দির খালি, মন্দির পুরা খালি। ঠাকুর ঘুরতে গেছে গা, এখন আমরাও ঘুরতে যাইতেছি। সবাই ঘুরতে যাইতেছে ঠাকুরের পিছে পিছে, সব গেছে গা। এখন আমরা যাই ঠাকুরের টুকামু, তারপর একলা ঘুমু।
শুভ বিজয়া সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, খুব ভালো করে পুজো ঘুরেছো, খুব মজা করেছো, আমিও করেছি। তো আজকে যেহেতু শুভ বিজয়া, তাই বড়দের প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আরম্ভ করছি। তো তোমরা দশমীতে কি কি করেছো, কোথায় কোথায় গেছো আর কে কে ডান্স করেছো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তো আজকে আমি, দিদি, মা আমরা তিনজন মিলে বের হয়ে গেছি। অ্যাকচুয়ালি দিদি ওদিক থেকে আসবে, আমরা দিদির বাড়ি অর্ধেক রাস্তা পর্যন্ত যাব, তারপর একসঙ্গে হব। তো তোমাদেরকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো চলো।
ছোট থাকতে কতগুলি চকলেট পাইতাম, ঠোঙ্গা ভরে তোমার কাছে দিয়ে দিতাম যে কাপড়ের ব্যাগ ভরে যেত। এগুলা ব্যাগে জাগা আটতো না, পরে কাপড়ের ব্যাগ ঠুঙ্গা লয়ে যেতাম, ঠুঙ্গাত করে দিয়ে দিতাম। ওখানে একটাই পাই না। ওইটাই তো, কলেজে উঠে সব থেকে বেশি পাইছিলাম, কলেজে, স্কুলে। এখন আর কেউ একটাও চকলেট দেয় না, হাত পাততেও লজ্জা লাগে।
ছোটবেলার কথাগুলো মনে পড়লে কিন্তু খুব খারাপ লাগে। যাই হোক, আবারও 365 দিনের অপেক্ষা, মা আজকে চলে যাবে, অনেক খারাপ লাগছে। কত আনন্দ করেছি এই চারটা দিন, সকালে ঘুরো, বিকালে ঘুরো, সকাল ঘুরো, বিকাল ঘুরো, কোনো রেস্ট নেই, তারপরেও মনের মধ্যে কত একটা আনন্দ। তো আমরা যখন দিদির বাড়ি যাচ্ছিলাম, এক এক করে মূর্তিগুলো পার হচ্ছিল, দেখো। তো আমিও এখানে একটা স্লোমো ভিডিও করে নিচ্ছিলাম। আমার কিন্তু খালি রাস্তা দেখলেই ভিডিও করতে খুব ইচ্ছে করে। আর মাকে যখনই বলি, "মা, ফোনটা ধরো", মা যে কী অবস্থাটা করে, তোমাদের মারাও কি এমন করে নাকি অবশ্যই কমেন্টসে জানিও। তো এবার আমি দেখছিলাম যে পার্কিংয়ে তো কিছু নেই ভাই, একটা ঠাকুরও যায় না এই রাস্তা দিয়ে। বাই the way, লোকজনগুলো পার্কিংয়ে কি করছে? সব সময় তো পার্কিংয়ে বসেই থাকে, এই দুর্গাপুজোর সময় কি পার্কিংয়ে বসতে হবে? যাই হোক, কি আজব মানুষ।
হ্যাঁ, এটা কি? এটা কই থেকে লইছ?
কিনছি।
ওই যে ওই দিন বাজারে গিয়া? হায় রে।
বড় লোক মানুষ।
তাই শুনো, কি খাস?
আমি আরো নীলাঞ্জনা বললা করলা। কথা না গো।
আর শুনো, কি খাস?
আর দিদি দেখো, দিদি কি ভালোবাসা নিয়ে ওর কাস্টমারদের জন্য কিটক্যাট চকলেট নিয়ে বসেছে, যার সঙ্গেই দেখা হচ্ছে ওদেরকে একটা দুটো করে চকলেট দিচ্ছিল, তাও আবার 10 টাকা দামের চকলেট। আর এদিকে আবার এক বাড়ি থেকে সবাইকে জল পান করাচ্ছে, তারপর শরবত পান করাচ্ছে। আর এদিকে আমার গলাটা শুকিয়ে গেছিলো, তো আমি নিয়ে একটা চুমুক দেই, দেখি অনেক টেস্টি ছিল। তারপরে দিদি, মা সবাই ওরাও বলে, "দে দে, আমরাও একটু টেস্ট করে দেখি।" আর এদিকে মা সোনুকে কোলে নিয়ে বলছে, "হ্যাপি বিজয়া।" সোনু তো কিছু বুঝেই না, ছোট মানুষ। যাই হোক, এই যে দিদির দেওয়া চকলেট আমিও একটা শেষ করে দিচ্ছি, কারণ কিটক্যাট দেখলে আর লোভ যে সামলাতে পারি না, জিভ থেকে জল পড়ে যাচ্ছিল।
তিনটা মিনাবাতি দাও। তিনটা সস দিয়া একটা সস ছাড়া।
কিটক্যাট আমার ফেভারিট।
তো বাক্সটা খালি হয়ে গেছে চকলেট দিতে দিতে, আর এদিকে মা চলে গেছে মিষ্টি দোকানে। আজকে যেহেতু দশমীর দিন, আর দশমী মানে শুধু খাওয়া আর খাওয়া, ভালো মন্দ। কিছু মিষ্টি খাও, কিছু মাছ খাও, কিছু মাংস খাও, আর না খেলে দশমী বলে মানে ফিল হয় না, তাই না? তো যাই হোক, এখানে মিষ্টি মিষ্টি নিয়ে নিয়েছে, এক পোটলা দিদির জন্য, এক পোটলা আমাদের জন্য। আর এইখানে দেখো মায়ের মণ্ডপটা পুরো খালি ফাঁকা, দেখে কি কষ্টটাই লাগছে। এতদিন কি জমজমাট পরিবেশ ছিল এই জায়গাটায়। এই দেখো দিদি আবার যেতে যেতে এই জায়গাটায় যখন দেখতে পেলো কিছু কাস্টমাররা বসে আছে, ওদেরকে এক এক করে ব্যাগ থেকে বের করে করে চকলেট দিচ্ছিল সবাইকে এক এক করে।
উপরটি ঠাকুরগুলো, এগুলা ওই যে উগ্র উগ্র রুদ্রাক্ষ লাগাইছে যে।
এখানে এক এক করে ঠাকুরের মূর্তিগুলো যাচ্ছে। অনেক রাত হয়ে গেছে এই বছর, কারণ দুপুরবেলা অনেক বৃষ্টি হয়েছিল, সেজন্যই হয়তো।
লঙ্কা রোড, লঙ্কা রোড।
তো এক এক করে এখানে ঠাকুরগুলো যাচ্ছে, আর আমরা ওয়েট করছি কখন আমাদের ঠাকুরটা আসবে, আমাদের সমাজবাড়ির ঠাকুর আসবে, তারপর আমরা একসঙ্গে হয়ে বাড়ির দিকে আসবো। তো এখানে দেখো কিছু কিছু মারা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, আর কিছু কিছু মা বাচ্চাদের রেখেই ঘুরতে বেরিয়ে গেছে। আর এখানে আবার ট্রেক্টর দেখতে পেয়ে আমি তো হাসতে হাসতে শেষ। এই যে, এই যে, এই যে দেখো, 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 কথা বলতে বলতে আমাদের ঠাকুর কিন্তু চলে এসছে। এবার তো খুশির আর আনন্দের বাহারা নাই, কি আর বলবো। এবার আর এত খুশি লাগছে যখন আমাদের ঠাকুরটা চলে আসছিল, কারণ অনেক সময় থেকে ওয়েট করছিলাম কখন আসবে, কখন আসবে, কখন আসবে, বাট আসছিলই না। চিন্তা করছিলাম যে বাড়ির দিকে চলে গেল নাকি। ভালো লাগে, অনেক এনজয় হয়। মানে এই দেখো বাচ্চা পোলাপানের কি খুশি, খুশির ঠিকানা এক।
এখন একটু ইতস্তত বোধ লাগে, একটু লজ্জা লজ্জাও লাগে। যাই হোক, দশমী বলে কথা, একটা দিন তো একটু এনজয় করাই যায়, তাই না বলো? তো আমাদের পাড়ার কিন্তু কাকিমা, জেঠিমা, দিদা, মাসি, বোন, মানে কাকু, কাকি কেউ বাদ থাকে না, সবাই মজা করে, সবাই ডান্স করে। তো এখানে খুব ভালো ভালো গান লাগাচ্ছিল, কিন্তু খুব রাগ উঠছিল, গানগুলো শুধু 1 মিনিট করেই, 1 মিনিট নয়, একটু 10-15 সেকেন্ড করে করে বাজায়, তারপরে বন্ধ করে দেয়। বাট কোনো গানের কোনো ইন্টারেস্টই পাবে না যে তুমি ডান্স করবে। যাই হোক, দশমী বলে কথা, ডান্স করতে লাগে, করা আরম্ভ করলাম সবাই মিলে। আর ডান্স করতে করতে আমার বান্ধবীদেরকেও পেয়ে যাই। তো সবাই মিলে খুব মজা করছে। আর এটা হলো আমার একটা ভাতিজি, ও বলে, "পিসি, পিসি, আসো, আসো, ডান্স করবো, ডান্স করবো।" বলছে, "না, না, ডান্স করবো না, তুই কর।" আমাকে টেনে টেনে নিয়ে আসলো। আর এদিকে দেখো, হায় রে হায়, পাগল, স্প্রাইট মানুষ খেতে পায় না, আর ও পুরো স্প্রাইট ভিজিয়ে দিচ্ছিলো স্প্রাইট দিয়ে সবাইকে। আমার এই জিনিসটা একদম ভালো লাগেনি, অনেক কারণ চুলে বা বাই চান্স যদি কারোর চোখে পড়ে যায়, স্প্রাইটটা জ্বলতে জ্বলতে শেষ। আর সবাই যেহেতু উপর দিকে তাকিয়ে তাকিয়ে ডান্স করছিল, জিনিসটা আমার একদম ভালো লাগেনি। তো আমাদের পাড়ারই একজন দাদা এই কাজটা করেছে।
उस मोड़ पे वो मुटियार मिली, हो उस मोड़ पे वो मुटियार मिली, जट अमरा पागल हो गया। उसकी जुल्फों की छाँव में मैं बिस्तर डाल के सो गया।
শেষ মুহূর্তে চলে এসেছে মাকে বিদায় জানানো। সবার কিন্তু অনেক কষ্ট লাগছিল মনের মধ্যে, যেহেতু বছরে মা দুর্গা মা একবার আসবেই, সবাই জানে যে যেহেতু দশমী হচ্ছে, মা আবারও ফিরে আসবে 360 দিন বা 65 দিনের ভিতর। কিন্তু এই যখন কাঠামোটা খালি হয়ে যায়, আর মাত্র 10 মিনিটের অপেক্ষা, তার মধ্যেই মায়ের বিসর্জন হয়ে যাবে। খুব কষ্ট লাগছিল। তো যাই হোক, এই যে দেখতে দেখতে মায়ের বিসর্জনও হয়ে যাচ্ছে। তো তোমাদের এখানে কেমন ধরনের বিসর্জন হয় আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো তাও আমাকে কমেন্টসে জানিও। অনেকে আছো যে দশমীতে বাড়ি থেকে বের হও না, তাদেরকেও একটু দশমী বিসর্জন দর্শন করার সুযোগ করে দিলাম। এই দেখো, যখন বিসর্জনটা হয় তখন কিন্তু এখানে দাঁড়িয়ে মন ভরে আশীর্বাদ চেয়ে নেই আমি। আর এই দেখো ভিড় কাকে বলে, এই সব আমাদের পাড়ার কাকিমা, জেঠিমা, কাকু, জেঠু সবাই, অনেক ভিড় জমে গেছে এই জায়গাটায়। তো যাই হোক, এবার এখানে দাঁড়ানোর পর কিন্তু শান্তি জলটাও পাওয়া যায়। যেমন মানে মায়ের বিসর্জন হওয়ার পরে যে পুকুর থেকে জলটা ছিটকা দেয়, সেই জলে দেখো, মানে কাদার জল ছিল তো, আমার নাকে, হাতে, ড্রেসে পুরো এসে ভরে গেছে। আমার বান্ধবীও বলছে, "দেখ দেখ, আমারও ভরেছে।" বলছে, "দাঁড়া, দুর্গা মায়ের জন্য যখন ভরেছে, এবার কার্তিকের জামা দিয়ে আমি আমার নাকটা মুছবো।" তাই গিয়ে কার্তিকের জামা দিয়ে নাক মুখ মুছে নিচ্ছি।
যাই হোক, আবারও 365 দিন পর মা আসবে, তারই অপেক্ষা নিয়ে আজকের ব্লগটা শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। টাটা।